প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ফুলকপি বন্ধুরা, এই ফুলকপিগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে বন্ধুরা। আপনারা কিন্তু চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। তো অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে থাকেন বলে কিন্তু আপনারা কিন্তু কার্যকারিতা পাচ্ছেন না বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো দেখে নিন বন্ধুরা, এই ফুলকপিগুলো, ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। খুব সহজেই বন্ধুরা এই ফুলকপিগুলো কিন্তু বাড়ির পাশে থেকে কিন্তু আপনারা চাষ করে নিতে পারেন। তো এই যে দেখে নিন বন্ধুরা, তো অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে থাকেন, এর জন্য কিন্তু বন্ধুরা আপনারা তেমন উপকার পান না বন্ধুরা। আমরাই কিন্তু খুব সহজেই কিন্তু বন্ধুরা এই গাছের ফুল এবং পাতাগুলো কিন্তু চাষ করে থাকি। তো এই পাতাকপিগুলো বা ফুলকপিগুলো খেলে কিন্তু অনেক উপকার পাবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে রান্না করেও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা ভাজি করেও খেতে পারেন বন্ধুরা। তো দেখে নিন বন্ধুরা, গাছগুলো দেখে নিন বন্ধুরা এবং পাতাগুলো আপনারা দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা যারা অনেকেই আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু বন্ধুরা এই ফুলকপি চাষ করে থাকেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।